ও বাঁশি কেন রে সুর দিয়ে জ্বালালি আগুন, ওরে আমার ফাগুন নিভিয়া গেছে,
ফাগুন নিভিয়া গেছে,
ফাগুন নিভিয়া গেছে তোর জ্বালাতে দ্বিগুণ কেন? সুর দিয়া জ্বালালি আগুন ও বাঁশি কেন রে? মুক্তা, যদি হাসাই গুরু মানো তাইলে লাম্বা টান্ডা হিগে যাব মরার আগে, আর যদি জোলায় মানো তাইলে আর এটা জীবনে পাইবা না।
ভালো ভালো।
একটা আছে না, মানে উপর দিয়ে কয়েকটা, ভিতরে আরেকটা। যদি হাসা হাসাই গুরু মাইনা থাকো, 500 টাকা দিছো আমি নিতে চাই নাই, গুরু দক্ষিণা দিছো আর কি আমারে। না, এটা এটা কি কয় এটা রে? এটা দক্ষিণা না, আরে যেটা দেখে এটা কি কয় ক? নজরানা, নজরানা দিছে। একটা গান আছে না, কি জানি গানটা, এই আমার গুরু দক্ষিণা।
না গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, এই আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
দাঁড়াও, যেটা দিছ এটার নাম হইল নজরানা, মানে খুশি হয়ে দিছ। আচ্ছা, আমি যদি কিছু চাই তুমি দিবা? মাইকে বলবা, হয় হ কইবা নাহলে না কইবা, দুইটার একটা কইবা।
হ্যাঁ হ্যাঁ, দিব তো।
ও বাঁশি কেন রে
সুর দিয়া জ্বালালি আগুন, ওরে আমার ফাগুন নিভিয়া গেল, ফাগুন নিভিয়া গেছে তোর জ্বালাতে দ্বিগুণ কেন?
ওরে আমার।
সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি খাজা বাবার বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
আপনারা সাক্ষী, আজকে রাত্রে মুক্তা সরকারকে বলছি যদি কিছু চাই দিবা, সে কিন্তু বলছে হ্যাঁ দিব। শুনছেন না সবাই? একেবারে শেষ পর্যন্ত যারা থাকবেন তারা কথাটা যাই না যাবেন যে আমি কি চাইলাম আর কি দিলাম, কি দিল সে। আর যারা যাইবেন গা এরা এটা বুঝতে পারবেন না। ওরে আমার
ফাগুন নিভিয়া গেছে, ফাগুন নিভিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি শ্যামের বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
আই সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুখ, সেই তো তোরে শিখবো রায়া ঝাঁঝরা করলো বুক রে বাসি।
যাত্রা করলো বুকে বাসি, যাত্রা করলো বুক,
ও তুই দধি ভেবে সারা জীবন,
যদি ভেবে সারা জীবন
দধি ভেবে সারা জীবন কাজল খাইলি কাদা সুন। সুর দিয়া জ্বালালি ও বাসি। কেন রে
সুর দিয়া জ্বালালি আগুন। ওরে আমার ফাগুন নিভিয়া গেল, ফাগুন নিভিয়া গেছে, জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
হ্যাঁ না পুরাইলে বাসি রে তোর, তোর মন থাকি তো সাদা, বাতাসে দোলনা খাইতি ঝাড়ে থাকতি বাধারে
বাধারে বাজারে থাকতি, বাধারে বাজ যারা থাকতি, বাধারে বাজ যারা থাকতি বাধা।
বাঁশের বাঁশি। বাঁশের বাঁশি বাঁশি খাজা বাবার বাঁশি।
আমার এই দাদা অনেক দিন আপনারা জানেন আমার সাথে থাকে, কিছুদিন আগে ওনার মেয়ে মারা গেছে, তাও এখানে না, ঢাকার বাইরে। তো যেদিন মারা যায় আমি দাদাকে বললাম, দাদা আমার তো গান আছে আসলে, তো তুমি কি গানে যাবে এই অবস্থায়? বললো কি হ্যাঁ যাবো না কেন, গানে গেলেই তো মনটা ভাল লাগবো। মেয়েকে রেখে এসে গানের মঞ্চে বাঁশি বাজায় আর বসে বসে কাঁদে অনেকদিন। আমার এই ভাইটা আমার সাথে প্রায় 30 বছর, সেও প্রায় 15-16 বছর হবে আমার দাদা। আমার বাবার সাথে বাঁশি বাজিয়েছে, পাগল বাচ্চু ভাইয়ের সাথে বাজাইছে। আপনারা যদি আগের মুরব্বী যারা তারা দেখেছেন।
সারা জীবন সুরে সুরে গাইলি রে যা সুর, সেই তো তোরে শিখ পড়ায় আজ ঝাঁঝরা করলো বুক রে বাসি।
ঝাঁঝরা করলো বুকে বাসি, ঝাঁঝরা করলো
দধি ভেবে সারা জীবন,
দধি ভেবে সারা জীবন
ও তুই দধি ভেবে সারা জীবন খাইলি কাদা শুন কেন?
সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
সুখের আশায় ভালোবাসায় বাঁধিয়া এক ঘর, অজানা কোন স্রোতের টানে করে গেলি পরে মাতালামায়।
করে গেলি পরে আমায়, করে গেলি পর,
ও তুই মিছে আশায় ভালোবাসায় বাঁধিয়া এক ঘর, অজানা কোন স্রোতের টানে করে গেলি পরে বন্ধু।
করে দিলি পরে বন্ধু, করে দিলি পর।
যার হাতের খেলনা রে তুই সারাটি জীবন, একদিনও না ভাবলো রে সে কি চাই বাঁশির মন রে।
কি চাই বাসির মন রে, কি চাই বাসির মন,
আমার মধুময় রাত জাকের জীবন,
মধুময়রা ডাকে জীবন,
ওরে মধুময় মাতালের জীবন করে গেলি খুন। সুর দিয়া জ্বালাইয়া ও বাসি কেন রে, সুর দিয়া
সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
ও বাসি।